মৌমাছির চাষ করে স্বাবলম্বী ঠান্ডু মিয়া। বিস্তারিত তথ্যচিত্রে স্টাফ রিপোর্টার অরবিন্দ রায়। মৌমাছির চাষ করে স্বাবলম্বী হয়েছেন ঠান্ডু মিয়া। মির্জাপুরের রামপুর গাজেশ্বরী এলাকায় মৌমাছি পালন করে সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করছেন। ঠান্ডু মিয়া ২০ বছর ধরে মৌমাছি পালন করে মধু সংগ্রহ করে যাচ্ছেন। সরিষা চাষের সময় মির্জাপুর এলাকায়, কালিজিরা চাষের সময় শরীয়তপুর এলাকায়, লিচুর সময় রাজশাহী, নাটোর ও গাজীপুরের একাংশ মৌমাছি নিয়ে মধু সংগ্রহের জন্য তিনি চলে যায়। ঠান্ডু মিয়ার বর্তমানে ১২০টি বক্স আছে। ঠান্ডু মিয়ার সাথে ৫-৬ জন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। ঠান্ডু মিয়া জানান, এক স্থান থেকে অন্য স্থানে বক্সে করে মৌমাছি নিয়ে যাওয়ার সময় পুলিশের হয়রানির শিকার হতে হয়। দেশে মৌমাছি চাষ বৃদ্ধির ফলে অধিক মধু উৎপাদনের মধ্য দিয়ে দেশে খাঁটি মধুর চাহিদা পূরণ করা সম্ভব হচ্ছে। নিয়মিত বিশুদ্ধ মধু সেবনের মাধ্যমে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। মৌমাছি চাষের কারণে মানুষের পুষ্টির চাহিদা পূরণের পাশাপাশি কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে মৌমাছি চাষ করে হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। এক সময় মৌমাছি বনে জঙ্গলে গাছের ডাল, গাছের কোঠরে, মাটির দেওয়াল সহ বিভিন্ন জায়গায় মৌচাক তৈরি করত। বর্তমানে জ্ঞান বিজ্ঞানের ফলে মৌমাছি চাষ সহজসাধ্য হয়েছে। কাঠের বাক্সে এখন মৌমাছি পালন করা হচ্ছে। ডক্টর চিত্তরঞ্জন রায় জানান, মৌমাছি চাষিদের আধুনিক প্রযুক্তির ব্যবহার, প্রশিক্ষণের ব্যবস্থা করা, মৌমাছির উন্নত জাত সরবরাহ করা, ঋণের ব্যবস্থা করা, মধুর বাজারজাতকরণের ব্যবস্থা করা, বেকার সমস্যার সমাধান ও কর্মসংস্থানের সৃষ্টি হবে। মৌমাছি চাষ করে বাংলাদেশের অর্থনৈতিক সম্ভাবনার ক্ষেত্র তৈরি হতে পারে। এ রিপোর্ট তৈরিতে সহযোগিতা করেছেন সাংবাদিক উৎপল রক্ষিত। অল্প বিনিয়োগে ও ফসল খেতে মৌমাছি চাষ করে অনেক মানুষ অর্থনৈতিকভাবে লাভবান হয়েছে। অল্প খরচে মধু উৎপাদন করে বেশি দামে মধু বিক্রি করা যায়। মধু বিভিন্ন ঔষধ তৈরিতেও ব্যবহার করা হয়। মৌমাছি চাষ করে দেশের মানুষের অর্থনৈতিক মুক্তি সম্ভব। পরিকল্পিতভাবে মৌমাছির চাষ করে অনেক মানুষ লাভবান হচ্ছে। এতে অর্থনীতির গুরুত্ব বৃদ্ধি, পাশাপাশি বেকার সমস্যা সমাধান ও কর্মসংস্থান সৃষ্টির সুযোগ হয়েছে। মৌমাছির চাষ নতুন অর্থনৈতিক খাত হিসেবে গণ্য হচ্ছে। বাংলাদেশের অর্থনীতিতে একটি সম্ভাবনার ক্ষেত্রে হিসেবে মৌমাছি চাষ বৃদ্ধি পেয়েছে। দেশের অনেক বেকার যুবক মৌমাছি চাষ করে নিজের কর্মসংস্থানের সৃষ্টি করছে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।